হ্যালো এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সকলেই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকের রেসিপিতে থাকছে কাঁচা টমেটো দিয়ে শিং মাছের ঝোল। আপনারা সবাই রেসিপিটি দেখতে থাকুন। এখানে আমি শিং মাছ কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন লবণ হলুদ দিয়ে মাছ মাখিয়ে নিব। মাছ মাখানো হয়ে গিয়েছে। আমি এখানে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে দিয়ে দিলাম সয়াবিন তেল। এখন মাছগুলো ভেজে নেব। এক সাইড ভাজা হয়ে গিয়েছে, এখন উল্টে দিব। মাছ ভাজা হয়ে গিয়েছে, এখন তুলে নেব। এই মাছ ভাজা তেলে আমি দিয়ে দিলাম দুটো তেজপাতা, তিনটে লবঙ্গ, এলাচ আর গোটা জিরে। ফোড়নটা ভালো করে নেড়ে চেড়ে দিয়ে দিব পেঁয়াজ কুচি। পেঁয়াজটা ভেজে নিচ্ছি বাদামি করে। সামান্য জল দিয়ে দিব। এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া। মশলাটা ভালো করে মিশিয়ে নিব। আদা রসুন বাটা দিয়ে দিলাম। এখন দিয়ে দিলাম 4-5টা কাঁচামরিচ। এখন দিয়ে দিলাম একটা আলু 4 ফালি করে নিয়েছি, আর দিয়ে দিলাম কাঁচা টমেটো। এখন মশলার সাথে ভালো করে টমেটো আলুটা কষিয়ে নেব। মশলার সাথে টমেটোটা কষানো হয়ে গিয়েছে। এখন পরিমাণ মতো জল দিয়ে দিব।
তরকারিতে বলক চলে এসেছে, দিয়ে দিলাম ধনে গুঁড়া আর দিয়ে দিব ভেজে রাখা মাছ। হালকা করে নেড়ে চেড়ে দিব। এখন দিয়ে দিচ্ছি ভেজে রাখা জিরা গুঁড়ো। এটা আমার ছাদে লাগানো ধনে পাতা। এই ধনে পাতা কেটে ভালো করে পরিষ্কার করে এখন আমি তরকারিতে দিয়ে দিব। এখন হালকা করে নাড়িয়ে দিব। কাঁচা টমেটো দিয়ে শিং মাছের ঝোল আমার হয়ে গিয়েছে, এখন নামিয়ে নিব। বন্ধুরা দেখতেই পাচ্ছেন কাঁচা টমেটো দিয়ে শিং মাছের ঝোলটা কত লোভনীয় হয়েছে। দেখতে যেরকম সুন্দর হয়েছে, খেতেও অসম্ভব মজা হয়েছে। তো আপনাদের যদি এই রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।